এমন একটা হাদিস পড়লাম যেটা পরে চোখ দিয়ে পানি বের হয়ে গেল ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি হাজরত আবু বাকর সিদ্দিক রাজি আল্লাহ নামাজে দাঁড়িয়ে তিনি নামাজরত অবস্থায় কাঁদতেছিলেন নামাজ শেষে জিজ্ঞাসা করলে হে আবু বক্কর আপনি নামাজের মধ্যে কাঁদতেছিলেন কেন আমি সংক্ষেপে বলতেছি আপনি তো তিনি বললেন যে আমি নামাজের মধ্যে আমার একটা আয়াত আমার স্মরণ হয়েছে যেটা স্মরণ হওয়ার পরে আমি কাঁদতেছি না কি আয়াত যে সেই আয়াতের অর্থটা হচ্ছে যে আল্লাপাক রব্বর আলমিন বলতেছেন যে আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দিলাম বিনিময়ে তোমাদের কাছ থেকে আমি জানমাল নিয়ে নিলাম তো সাবি বলেন যে হে আবু বকর এটা তো একটা খুশির সংবাদ যে আমাদের জানমালের বিনিময়ে আমাদেরকে জান্নাত দিয়েছেন তো আপনি কানতেছেন কেন আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালু বললেন যে আমি আজকের আগ পর্যন্ত এটাকে খুশি সংবাদ মনে করতাম কিন্তু আজকের পর থেকে আমি এটাকে এটা শুনলেই এটা মনে করলেই আমার কান্না চলে আসে কেন যে তুমি তো জানো আমার একটা কাপড়ের দোকান ছিল আবকর সিদ্দিক রাজি আল্লাহ তার বলতেছেন ওই কাপড়ের দোকানে অনেক কয়েকদিন আগে একজন মহিলা কাপড় নিয়ে গেছিল তো হঠাৎ করে সে আজকে ফিরে আসছে কাপড় নিয়ে এসে আমাকে বলতেছে যে তুমি তোমার কাপড় ফিরিয়ে নাও আমার টাকা আমাকে ফেরত দিয়ে নাও অবকর সিদ্দিক রাজি আল্লাহ তার বললেন যে আপনি তো অনেক আগে কাপড় নিয়েছিলেন এখন ফেরত দেওয়ার কারণ কি ওই মহিলা বলতেছে তোমার কাপড় আমার পছন্দ হয়নি এজন্য তুমি তোমার কাপড় তোমার কাছে রেখে দাও আমার টাকা আমাকে ফেরত দাও আমি কান্দেছি এটা ভেবে ময়দানে সবাইকে যখন উলঙ্গ করে দাঁড়ানো দাঁড় করানো হবে সেদিন যদি আল্লাপাক আমাকে বলে যে আবু বক্কর তোমার জানমাল আমি তোমাকে দিয়ে দিলাম বিনিময়ে তুমি আমার জামমালকে আমার কাছে ফেরাইতে এলো সেদিন আমি আমি আবু বক্করের হালত কি হবে সেদিন তো আমি আমার বড় ক্ষতি হয়ে যাবে আমার তো কোনো কিছু করার থাকবে না সেদিন এজন্য প্রিয় ভাই এই হাদিস থেকে এতটুকু শিক্ষা আলামিন আমাদেরকেও যদি কেয়ামতের দিন বলে যে তোমাদের জানমাল তোমাদেরকে ফিরিয়ে আমার জান্নাত আমাকে তোমরা ফিরিয়ে দাও সেদিন হালত হবে কারণ গেলামাক রব্বুর আলমিন যদি বলেন যে তোমার সলাচ তোমার নামাজ তোমার রোজা তোমার হজ তোমার জাকাত তোমার আজগার কোন কিছুই আমি আল্লাপাক রব্বুর আলমিনের দরবারে পছন্দ হয় নাই সুতরাং তোমার জানমাল তুমি তোমার কাছেই রাখো আমার জান্নাত আমার কাছে ফিরাই দাও তো আপনি ভাবেন তো অনুভব করেন তো যে সেদিন আমাদের হালতটা কি হবে সেদিন আমরা কোথায় যাব। আমাদের পরিস্থিতি পজিশন সেদিন কোথায় থাকতো সেদিন তো কেউ কাউকে চিনবে না সবাই শুধু হাহাকার হয়ে শুধবে এক একটা নেকির জন্য তো সেদিন আমাদেরকে যদি আল্লাহ পাক রব্বুল আলমিন এভাবে ধরে ফেলেন তো সেই আল্লাহ তালার কাঠগড়া থেকে বাঁচানোর ক্ষমতা আমাদের শরীর নেই আপনি দুনিয়ার কাঠগড়া থেকে চাইলেই আপনি কিন্তু বাঁচতে পারেন কিন্তু আল্লাহর কাঠগড়ায় যেটা আপনি ধরা খেয়ে যান তো সেখান থেকে বাঁচার কোনো উপায় নাই এজন্য কোনো কাজ করলে কোন ইবাদত করলে মনোযোগের সাথে করতে হয় সলাদ রোজা হজ জাকাত জিকিরাজগার যেটাই করি না কেন মনোযোগের সহকারে যেন আল্লাহ তালা কবুল করেন আমার এই সলাদ আমার এই ইবাদতটা যেন আল্লাহ পাক কবুল করে তো সেই দিকে লক্ষ্য করে আমাদেরকে ইবাদত করতে হবে আল্লাহ সন্তুষ্টি আমাদেরকে অর্জন করতে হবে আমাদের টার্গেট মূল টার্গেট হতে হবে জান্নাত লাভ এখন জান্নাত লাভ করতে গিয়ে আপনাকে দুনিয়াতে যা যা করতে হয় যা যা এমাদত করতে হয় যেটাই করা লাগুক না কেন সব কিছু আপনাকে করতে হবে চাই সেটা বাতিলের বিরুদ্ধে জিহাদ হতে পারে চাই সেটা নামাজ দিয়ে হতে পারে রোজা দিয়ে হতে পারে গরিব মিসকিনদেরকে হেল্প করে হতে পারে সুদ ঘুষ জেনাবে বিচার সেরে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে হতে পারে নবীর সুন্নাগুলো মেনে হতে পারে সো যেই দিক থেকে আপনার মনে হবে যে না আমি জান্নতটা কামেই করতে পারবো হাসিল করতে পারবো সো সেই কাজগুলোই আমাদেরকে করতে হবে তো আল্লাহ আমাদের বিষয় কাজগুলো করার দেয়